আশা করি সবাই ভালো আছেন। আমাদের জমির চৌহদ্দিটা পেয়ে গেলাম। এইবার এটা পরিমাপ করার হয়ে গেছে। আমরা ধরুন বাসা থেকে জমি পরিমাপ করলাম। এখন পরিমাপ করার যাওয়ার আগে আমি কি যে কাজগুলো করব সেই কাজগুলো আমাকে কি কি করতে হবে। আমি ফিল্ডে গেলাম, যে আমাকে ডাকলো সে তার বাড়ি গেলাম। বাড়ি যাওয়ার পরে চৌহদ্দি নকশা দিল, আমি চৌহদ্দি করলাম। করার পরে আমি এটাকে হেরেঞ্জ পদ্ধতিতে ব্যবহার করব। হেরেঞ্জ পদ্ধতিতে আমি এখানে কতটুকু জমি আছে সেটুকু দেখলাম। দেখার পরে তাদের একটু সমস্যা যদি থাকে তাহলে নন সমস্যা থাকার জন্য আমি ধরুন নকশা দিয়ে এটা বের করলাম। নকশা দিয়ে বের করার পরে আমাদের পর্সা বা খতিয়ান একটু দেখতে হবে। কারণ কারণ কেন দেখতে হবে? কারণটা হলো আমি নকশায় অনেক সময় জমি কম বেশি থাকে। নকশায় জমি ধরুন সাতান্ন আছে, কিন্তু খতিয়ানে আছে ছাপ্পান্ন, ঠিক আছে? তাহলে আমাকে এই জিনিসটা ফলো করতে হবে। অথবা অনেক সময় খতিয়ানে কিন্তু ষাট থাকতে পারে, আটান্ন থাকতে পারে, বা পঞ্চা পঞ্চান্ন থাকতে পারে, কিন্তু অনেক সময় থাকতে পারে কিন্তু খতিয়ানে। খতিয়ানে যেটা আছে সেটা হচ্ছে ফিক্সড। নকশায় জমি উনিশ বিশ হতে পারে, অথবা আপনার গুনিয়াটা বা এক লিঙ্ক দুই লিঙ্ক হলেই কিন্তু আপনার জমি কিন্তু একটু বেশি কম হয়ে যাবে, ঠিক আছে? এটা অবশ্যই খেয়াল করবেন। তারপরে দেখবেন অনেক সময় আছে দলিল মূলে জমি কেনা থাকে, তখন দলিল মূলে জমি কেনা থাকলে এই খতিয়ানটা বা মিউটেশনটা করতে পারে নাই, তখন আপনি দলিল মূল্যে যেটা আছে সেটা ফলো করবেন। অনেক সময় আছে দলিলে জমি বেশি থাকে, কিন্তু যে ওয়ারিশ সূত্রে যখন জমি কেনা থাকে তখন ওয়ারিশরা কিন্তু জমি অনেক দুই শতক বা এক শতক বা পঁচিশ পয়েন্ট তিরিশ পয়েন্ট কম পায়। সেদিকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। দলিলটাও কিন্তু ভালো মতো দেখতে হবে, দলিলটার যে তফসিল সেটা ভালো করে দেখবেন। তারপর আছে সর্বশেষ যেটা হচ্ছে দখল। অনেক সময় আছে নকশায় জমি কম কিন্তু দখলে জমি ঠিক থাকে, অথবা খতিয়ানে জমি কম কিন্তু দখলে জমি ঠিক থাকে। এই জিনিসটা আপনাকে সরাসরি দেখতে হবে। এখন দেখেন জমি পরিমাপ করার সময় আপনাকে এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে। প্রথম নকশা, অবশ্যই আপনার নকশা লাগবে জমি পরিমাপ করার জন্য। তারপরে খতিয়ান বা পর্চা লাগবে, যদি ওয়ারিশ সূত্রে সম্পত্তি হয় খতিয়ান বা পর্চা লাগবে, এটা অবশ্যই অবশ্যই কিন্তু আপনি দেখবেন। আপনি নকশা দেখে কখনো জমি পরিমাপ করবেন না, আপনি খতিয়ান দেখবেন, আপনি দলিল দেখবেন, আপনি দখল দেখবেন পরে সবার। কিন্তু আপনি প্রথমেই দখল দেখে নকশা দেখে জমি পরিমাপ করে দিয়ে আসলেন, তাহলে আপনি ভালো মানের কিন্তু আমিন বা সার্ভেয়ার হলেন না। একজন ভালো মানের আমিন বা সার্ভেয়ার হতে হলে আপনাকে সর্বপ্রথম হচ্ছে হেরেঞ্জ পদ্ধতি ব্যবহার করতে হবে। যদি আপনি হেরেঞ্জ পদ্ধতিতে জমি পরিমাপ না করেন তাহলে আপনি একজন ভালো ভালো মানের সার্ভেয়ার না, এটাকে আপনি মানতেই হবে। আপনি ভালো মানের আমিন না, এটা আপনাকে মান না মানলে আপনাকে বিশ্বাস করতে হবে। এটা চিরন্তন সত্য এবং ঐতিহাসিক সত্য। যদি আপনি হেরেঞ্জ পদ্ধতিতে জমি পরিমাপ না করেন তাহলে আপনি ভালো মাপের ভালো মাপের সার্ভেয়ার বা আমিন নয়।
এরপরে আপনি নকশার দিকে দখল দেখে অনেকে কি করে কে নকশা আর দখল এই দুটো দেখলেই বাস কমপ্লিট হয়ে গেল, কিন্তু তার খতিয়ান, বর্ষা, দলিল এগুলো না দেখে জমি পরিমাপ করে দিয়ে আসে, তখনই সে এইসব জমিতে ঝামেলাটা বেশি বাঁধে। এবং অনেকেই বলে যে যত মূলের যত ঝামেলার মূল কিন্তু আমিন এবং সার্ভেয়াররা। কথা কিন্তু একদম মিথ্যা না, কথাটা কিন্তু সত্য। আমিনরা আমরা যদি সঠিকভাবে জমি পরিমাপ করে না দেই তাহলে ঝামেলা কিন্তু আমরাই বাঁধিয়ে আসি এবং এই ঝামেলাটা কিন্তু সারা জীবন জীবন কিন্তু চলে যেতে পারে। সুতরাং আপনি যখন দলিল, খতিয়ান, পর্চা, নকশা এগুলো সব কিছু মিলে যখন আপনি জমি পরিমাপ করে দিয়ে আসবেন এবং আপনার নকশাটা যখন জমি পরিমাপ করা ঠিক হবে তখনই আপনি একটা সঠিক সমাধান করে দিয়ে আসতে পারবেন। তাই জমি পরিমাপের জন্য যে জিনিসগুলো আপনাকে অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে, আপনি প্রথম হেরেঞ্জ পদ্ধতি ব্যবহার করবেন। এক নাম্বার প্রথম শর্ত হচ্ছে আপনি হেরেঞ্জ পদ্ধতিতে জমি পরিমাপ করবেন। দুই নাম্বার আপনি খতিয়ান বা পর্চা দেখে জমি হিসাব হিস্সা করবেন। এরপর আপনার দলিল মূলে আপনার দেখবেন জমি কম না বেশি আছে দলিলে, সেটা আপনি ফলো করবেন। এবং লাস্টে হচ্ছে দখল, যে সব কিছুই ঠিক আছে, আপনার সব কিছু ঠিক, কিন্তু দখলে অনেক সময় জমি বেশি থাকে, আবার অনেক সময় জমি কম থাকে। সেক্ষেত্রে যদি দখলে আপনার জমি সত্যি সত্যি কম থাকে এবং চেষ্টা করবেন দখলেও কিন্তু আপনি হেরেঞ্জ পদ্ধতি ব্যবহার করবেন, গড় কখনোই ব্যবহার করবেন না। যখন এই চারটা জিনিস আপনি সঠিকভাবে করতে পারবেন তখনই একজনের জমি সঠিকভাবে তাকে বুঝিয়ে দিয়ে আসতে পারবেন, তার দখলটাকে, তার সরজমিনটাকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে আসতে পারবেন। ভিডিওটা কেমন হলো যদি উপকারে আসে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার।